কিন্তু আমি কাঁদছি, নাম গান যে বন্ধ হয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ কি বৈষ্ণবগণ, হরিবাসরে নাম গান বন্ধ কেন?
মাধাই এসে আমাদের হরিবাসর ভেঙে দিয়ে গেছে নিমাই। তার হুকুম, এই নবদ্বীপের কোনো বাড়িতে হরিনাম সংকীর্তন করা চলবে না।
সে কি, মূর্তি কোথায় গেল?
মূর্তি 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 আমার নাতি লাঠি আনের লাঠির ঘা খেয়ে এখান থেকে টলতে টলতে মূর্তি নিয়ে চলে গেছে ঠাকুর।
ছি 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 ছি
মূর্তি বাঁচাতে পেরেছি কি না সে একমাত্রই ভগবানই জানে ঠাকুর, সে একমাত্র ভগবানই জানে।
ছি, বৈষ্ণবদের সামনে বিষ্ণু মূর্তি চুরি হয়ে গেল, তাহলে কিসের বৈষ্ণব আপনারা? আসুন আসুন আপনারা আপনার সঙ্গে, আমি আজকে বিষ্ণু মূর্তি উদ্ধার করে আনবো।
ঠাকুর, গোবিন্দ,
আর যেতে হবে না ঠাকুর মশাই, মূর্তি আমি নিয়ে এসেছি।
গোবিন্দ,
আর মূর্তি যেতে হবে না, ওরা অনেক খোঁজাখুঁজি করলো, গাছের আড়ালে লুকিয়েছিলাম, তাতে ওরা খুঁজে পায়নি আমাকে। নিন ঠাকুর মশাই, মূর্তি নিন, মূর্তি নিন। আহ
এসো গোবিন্দ এসো,
গোবিন্দ।
আহ আহ আহ।
নবদ্বীপে তোমার চেয়ে বড় বৈষ্ণব আর কেউ নেই। এসো আমার বুকে এসো। আসুন বৈষ্ণবগণ, আজ থেকে নবদ্বীপের ঘরে ঘরে বৈষ্ণবদের নাম কীর্তন হবে। আপনারা সকলে এসে তার সঙ্গে যোগদান করুন।
কিন্তু কিন্তু মাদায়ের হুকুম, নবদ্বীপের একটি বাড়িতেও হরিনাম করা চলবে না।
মাধাই তো আমাদের উপকারী করেছে গদাধর। হরিনাম আর এই চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকবে না, হরিনাম গোটা নগরময় ছড়িয়ে পড়বে। আজ থেকে আমরা পথে পথে হরিনাম করব। কে কোথায় আছো বৈষ্ণবগণ, সকলে মিলে আসুন, আমাদের এই নগর সংকীর্তনে যোগদান করুন।
এসেছি নিমাই, এসেছি।
আচার্যদেব,
তোমাদের সঙ্গে হরিনামে যোগদান করতে আমি এসেছি।
এসেছেন আচার্য? তাহলে আপনি আমার ডাকে আবার নবদ্বীপে ফিরে এসেছেন।
হ্যাঁ নিমাই, আমি ছুটে এলাম। নবদ্বীপে বৈষ্ণবদের উপর এত অত্যাচার হচ্ছে শুনে আমি শান্তিপুরে আর শান্তিভাবে বসে থাকতে পারলাম না, তাই আমি ছুটে এলাম। আজ সমস্ত নগর কীর্তনে পুরো ভাগে থাকবো আমি।
তাহলে আমার ডাকেই আপনি আবার নবদ্বীপে ফেরত এলেন।
হ্যাঁ নিমাই, আজ আমার কোনো অভিমান নেই।
আচার্যদেব,
আমি তোমার ডাকে এলাম, আমি তোমাকে অবতার বলে স্বীকার করে নিচ্ছি।
আচার্যদেব,
আচার্যদেব।
ঠাকুর,
চলো তোমার সঙ্গে আজ আমি হরিনাম করব। এসো বৈষ্ণবগণ, এসো।
চলুন বৈষ্ণবগণ, আমরা সবাই হরিনাম সংকীর্তন নিয়ে নবদ্বীপের পথে পথে ঘুরে বেড়াই। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা। এ নামের সুধা যে বা করে এ নামের সুধা যে বা করে পা, ক্ষুধা তৃষ্ণাতা হয় অবসান। কৃষ্ণ প্রেমে অমৃত ধারায় নয়নে বহে অবিরাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব।
হয়ে গেলাম মা, আজ থেকে আমি বৈষ্ণব হয়ে গেলাম।
তাহলে এখনো ঘরের কোণে বন্দী হয়ে আছো কেন লোচন?
গৌরহরি,
গৌরহরি, তুমি এসেছো আমাদের এই ভাঙা ঘরে, আপনার পায়ের ধুলো।
না এসে কেমন করে থাকবো বলো তো? পরম বৈষ্ণব হয়েও আজকের এই নগর সংকীর্তনে তোমরা যোগ দাওনি কেন?
মায়ায় অন্ধ হয়ে চরম অন্যায় করেছি ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো ঠাকুর, তুমি
আমাকেও ক্ষমা করে দাও গৌরহরি, না জেনে না বুঝে আমি তোমাকে কত কথা কুকথা বলেছি, আমাকেও ক্ষমা করে দাও।
ওঠো বাবা ওঠো, এত কুণ্ঠা কেন?
হরিব।
তোমার মতো আরো যত সহস্র মানুষ আজ আমার পতিত পাবনের চরণতলে আশ্রয় নিয়েছে।
হরিব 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 হরিব।
তোমরাও চলো, জেগে ওঠো। আজ থেকে আমাদের গোটা নগরময় আমরা সংকীর্তন করব। আমরা সংকীর্তন করে আমরা পৌঁছে যাব কাজীর প্রাসাদ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিব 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 হরিব।